আর আমাদের কম বেশি কিন্তু ইঁদুরের অত্যাচার বন্ধুরা আমরা সবাই কিন্তু সহ্য করি, তাই ঘরোয়া উপকরণ দিয়ে যদি এইভাবে আমরা ইঁদুর তাড়াতে পারি কিন্তু আমাদের খুবই ভালো হবে। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। তা আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি তোমাদের একটা নতুন ধরনের টিপস আমি শেয়ার করব। আর এইটাই আমাদের প্রত্যেক ঘরে কিন্তু খুব আমরা যন্ত্রণা ভোগ করি, তা তোমাদের আশা করি ভালো লাগবে। আজ আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে ইঁদুর তাড়ানোর একটা টিপস তৈরি করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সবারই উপকারে লাগবে। তাহলে চলো শুরু করছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি, আর এই বাটিটাই আমি এখানে 2 চামচ মতো আমি ময়দা নিয়েছি, তোমরা আটাও নিতে পারো। ঠিক এই চামচে 2 চামচ মতো। আর বন্ধুরা এখানে নিয়েছি হাফ চামচ মতো আমি চিনি, এখানে 2 চামচ ময়দা নিয়েছি আর হাফ চামচ চিনি। যেহেতু ইঁদুরের খুব এটা প্রিয় মিষ্টিটা, মানে চিনিটা দিতেই হবে। আর এখানে 1 চিমটি দিয়েছি লবণ। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মানে এত ইঁদুরের অত্যাচার বন্ধুরা, আমরা সবাই কিন্তু এই যন্ত্রণাটা পেয়ে থাকি। তাহলে কিন্তু এই ঘরোয়া টিপস দিয়ে যদি তৈরি করতে পারি আমরা এই উপকরণটা, কিন্তু আমাদের অনেকটাই কিন্তু উপকারে লাগবে। দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি চিনি আর লবণটা। এবার এখানে অল্প করে আমি একটু জল দেব। দেখো বন্ধুরা, জলটা দিয়ে ভালোভাবে আমি ময়দাটা একটু মেখে নিয়েছি। এইবার এখানে আমি হাত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। একটু হাত দিয়ে মেখে নেব আমি, আর একটু অল্প জল দেব। আমরা যেমন লুচি বা রুটির ময়দাটা যে মাখি সেরকমভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। আর এই ময়দাটা যাতে একটু নরম হয়ে মাখা থাকে। দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু একদম নরমভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে ছোট ছোট করে একদম গুলটি বানিয়ে নেব। দেখো ঠিক এই মাপে রাখবো, এইভাবে হাত দিয়ে গোল করে নেব আমি।
এখানে মোট আমি 5টা গুলটি করেছি। দেখো এই 5টা গুলটি আমি এবার সাইডে রেখে দেবো। বন্ধুরা, এখানে ময়দাটা আমার মাখা হয়ে গেল। আর এখানে দেখো আমি এক প্যাকেট নেপথুলো নিয়েছি। এটা আমাদের সবার ঘরেই থাকে, যেহেতু জামা কাপড় আমরা ব্যবহার করি। এই নেপথুলোটাই হচ্ছে মেন। এইটাই আমি একটা এবার ওষুধ বানাবো। দেখো এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, আর আমার কিন্তু একটা নেপথুলি হলেই হয়ে যাবে কিন্তু। দিয়ে এই নেপথুলিটা এইভাবে আমি একটু মুড়িয়ে নেব। এভাবে মুড়িয়ে নিলাম। আর এখানে আমি একটা নোড়া নিয়েছি, যেটা আমরা বাটনা করি সেইটা। এইভাবে আমি গুঁড়ো করে নেব। একদম এটা মিহি করে গুঁড়ো করতে হবে। দেখো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়েছে। দেখো এইখানে আমি হাফ চামচ মতো চিনি দেব। দিয়ে এবার চিনিটা দিয়ে ভালোভাবে নেপথুলিটার সঙ্গে আমি মিশিয়ে নেব এইভাবে। আর এই মিষ্টি জাতীয় খাবার ইঁদুরের খুব প্রিয় বন্ধুরা, তার জন্য মিষ্টিটা কিন্তু দিতেই হবে। দেখো বন্ধুরা, এইবার আমি আবারও একটু উল্টিয়ে নেব, দিয়ে একটু চিনিটাকে গুঁড়ো করে নেবো এইভাবে। তাহলে কী হবে, চিনি আর নেপথুলিটা কিন্তু একদম সমানভাবে গুঁড়োটা হয়ে যাবে। দেখো খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়েছে। এটা এবার সাইডে রেখে দেবো। আর এইখানে ময়দাটা যে আমি মেখে রেখেছিলাম, এইটা আবার আমি একটু হাত দিয়ে একটু মোলায়েম করে নেবো এইভাবে। দিয়ে এইভাবে আমি একটু মধ্যেটা একটু গর্ত করে নেব। দিয়ে অল্প অল্প করে এইভাবে আমি দিয়ে দেবো। দেখো এইভাবে আমি মুখটা মেরে দেবো, যেহেতু এটা ভিতরে থাকবে, না হলে ওপরে থাকলে কিন্তু ওরা গন্ধই খেতে চাইবে না। দেখো বন্ধুরা, একটা কিন্তু আমি গোল করে নিয়েছি। আর এখানে দেখো এই পেপারগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, আমি পিচ পিচ করে কেটে নিয়েছি। এখানে 5 পিস আমি কাগজ নিয়েছি, যেহেতু 5টা করেছি। এবার এইভাবে আমি কাগজটাই রেখে দেবো।
আবারও আমি একটা তৈরি করে নেব। দেখো এইভাবে আমি মুড়িয়ে দেবো। দেখো সুন্দর আবার একটা তৈরি করে নিলাম আবার। দেখো বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নেব। আর আমাদের কম বেশি কিন্তু ইঁদুরের অত্যাচার বন্ধুরা আমরা সবাই কিন্তু সহ্য করি, তাই ঘরোয়া উপকরণ দিয়ে যদি এইভাবে আমরা ইঁদুর তাড়াতে পারি কিন্তু আমাদের খুবই ভালো হবে। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো। দেখো বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিলাম। বন্ধুরা দেখো, ইঁদুরের ওষুধটা আমি তৈরি করে নিলাম। আর এই ইঁদুরের ওষুধটা নিয়ে গিয়ে কিন্তু আমি বাড়িতে ব্যবহার করব। বিশেষ করে রান্নাঘরে তো খুব অত্যাচার, যেহেতু গ্যাসের কাছে সবথেকে মেন অত্যাচার, এটা আমি আমার যেখানে যেখানে অত্যাচার হয় সেখানে আমি এটা ব্যবহার করব। আর তোমরাও এইভাবে কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, অনেকটাই কিন্তু উপকারে লাগবে। আর যদি উপকারে লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, আর আমার ওষুধটা বানানো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।